গ্রাম বাংলার সুন্দর প্রকৃতি, সুন্দর রাস্তা, সুন্দর ফসলের মাঠ, সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং খোলা মাঠের সুন্দর হাওয়া, এমন পরিবেশ কার না ভালো লাগে বলুন তো? আমার বিশ্বাস এমন পরিবেশ সবারই ভালো লাগে। বাংলার আনাচে কানাচে যেখানে সেখানে প্রাকৃতিক দৃশ্যে ভরপুর হয়ে থাকে সর্বক্ষণ। বাংলার প্রকৃতি যেন মায়ের কোলের মতো। পাড়া গ্রামের মাটির বাড়ি, ভাঙা রাস্তা, পাকপাখালি, বিভিন্ন প্রকার আম গাছ, জাম গাছ, বাঁশঝাড়, নানান রকম ফল ফুলের গাছ, সব কিছু মিলে পুকুর, পুষ্করণী, নদ নদী, হাঁস মুরগি, গরু ছাগল, সবই যেন গ্রামের ঐতিহ্য। গ্রাম মানেই ভালোবাসা, গ্রাম মানেই সৌন্দর্যের প্রতীক, গ্রাম মানেই শান্তির নীড়। গ্রামকে সবাই ভালোবাসে। গ্রামে যাদের জন্ম তারাই জানে গ্রামের মর্ম। এই গ্রাম, এই রাস্তা, এই পথ, এই মাঠ, এই ঘাট, নদী নালা, সব কিছুই যেন সৌন্দর্যের প্রতীক। চিকন রাস্তা থেকে উঠে আসলাম একটু মোটা রাস্তায়। এই রাস্তাটি বয়ে চলেছে আলিপুর বাজার থেকে দুর্গাপুর বাজার পর্যন্ত। যে রাস্তাটি আপনারা এখন বর্তমানে দেখছেন, উঠলাম ধরমপুর মোড়ে। ধরমপুর মোড় থেকে এখন চলছি আলিপুর, আলিপুরের দিকে রওনা দিয়েছি। রাস্তার দুপাশে ফসলের মাঠ, ফসলের মাঠে মাঠে যেন একাকার বিশাল একটি এলাকা জুড়ে ফসলের মাঠ আর মাঠ। শুধু ফসলের মাঠই নয়, পাশাপাশি আরও অনেক কিছু রয়েছে। ছোট ছোট কিছু জায়গাতে পুকুর করা রয়েছে, কিছু কিছু জায়গাতে বর তৈরি করে রেখেছেন, পান বরজ। অনেক লোকজন, গ্রামের মানুষজন রাস্তাঘাটে কিভাবে কাজ করছে, যার যে কর্ম সে কর্ম নিয়ে ব্যস্ত রয়েছেন। তাই গ্রামের সৌন্দর্যকে সবাই ভুলতে পারবে না, এটা আমার বিশ্বাস। গ্রামের ভালোবাসা যে একবার পেয়েছে সে গ্রাম থেকে কখনোই ছিটকে পড়ে যাবে না, এটাই আমার বিশ্বাস। গ্রামের মানুষগুলো সর্বক্ষণই সদা সর্বদা সত্য পথে চলার চেষ্টা করেন, সত্য বলার চেষ্টা করেন এবং সরল সহজ জীবনযাপন করার চেষ্টা করে যান সর্বক্ষণ। ধন্যবাদ।